বাবা বিকেলবেলা মাঠ থেকে বাড়ি আসার সময় এই তালটি কুড়িয়ে এনেছে, তো বা গাছ পাকা তাল, তো এত সুন্দর সেন্ট কি বলবো, আমি না শুকে থাকতে পারলাম না। তো এখন চৈত্র মাসের অসময়ের তাল, হ্যাঁ এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে কি বলবো, না শুকলে বুঝতে পারতেন না আপনারা, আমি শুকেছি তাই বলছি। তো চলো তালটা ভেঙে ফেলবো। তো এখানে মা তালটা ভাঙছে, আমি ভিডিও করছি। তো অসময়ের তালটা তো টাটকা পড়েছে, একটু শক্ত, ওই জন্য ভাঙতে অসুবিধা হচ্ছে। দেখে মনে হচ্ছিলো বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো নরম, ভাঙতে অসুবিধা হচ্ছিলো। তো এখানে মা একটু কিছুটা ভেঙেছি, আর মাকে বললাম তালের নুড়ি করে দিতে, তো মা তালের নুড়ি করে দিল। সেই নুড়িটা এখন আমি খাচ্ছি আর মা একটা খাবে। আর এখানে তো তালটা ভাঙা হয়ে যাক, তারপরে আমি আবার দেখাচ্ছি। তো এখানে অনেকটাই ভেঙে ফেলেছে মা, আর পারছে না। মা বললো তাহলে একটু ছাড়িয়ে দে হাতে হাতে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই জন্যে আমিও এক হাতে ভিডিও করছি আর এক হাতে তালটাকে ছাড়াতে লেগে পড়েছি। তো চলো তালটা ছাড়িয়ে নিই দুজনে মিলে। আর কারা কারা তালের জিনিস খেতে ভালোবাসো অবশ্যই তারা কমেন্ট করে দেবে। আর কি কি তালের জিনিস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে দেবে। তো এখানেতে তাল ছাড়ানো হয়ে গেছে, আর একটা তাল একটুখানি রয়ে গেছে, ওটা খুব শক্ত, ওটা মা ছাড়াবে। আমি ততক্ষণ এটা একটু শক্ত শক্ত আছে বলে নুন দিয়ে থেতলে থেতলে নরম করবো, যাতে মানে তালে যে মাড়িটা আছে ওই মাড়িটা বার করতে সুবিধা হয় তাল থেকে। তো প্রথম একটু নুনটা মাখিয়ে নিলাম, দিয়ে গামলাতেই চটকে চটকে মাখবো, আচার মারবো, যেভাবে কাপড় কাচা হয় এইভাবেই এটাকে থেতলে থেতলে পুরো নরম তুলতুলে করে ফেলতে হয়, যাতে মাড়ি বার করতে সুবিধা হয় খুব।
কি করে বলবো আমি? এ এটা দরকাচা মেরে গেছে
রোদে নাই। এখানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে আমি তালটাকে থেতলাচ্ছি, তো একটু অসুবিধা হচ্ছে। তো চলো তালটাকে প্রথমে থেতলে নিই, তারপর আবার ভিডিওতে ফিরে আসছি। তো এখানে আমার তাল একটা থেতলানো হয়ে গেছে, আর মা একটা ছেনতে শুরু করে দিয়েছে। তো আর একটা বাকি আছে, তো এটাকে আমি থেতলে নেবো। তো এটাকে বড়োটাকে আমি থেতলে নিয়েছি, আর ছোটোটা আছে ওটাকে থেতলে নেবো।
না, শুধু খায়
তো এটাকে বড়োটাকে প্রথমে সাইড করে দিই। তো মা ছেনুক, তো তখন আমি এটাকে থেতলে নিই।
না।
তো এটাই থেতলে নেবো। মা একটু নুন দিয়ে দিচ্ছে, এটাই নুন দেওয়া হয়নি বলে।
আমি কেটে জানবো, বেশি দিয়ে না।
তো এখানে নুন মাখিয়ে দিয়েছে মা। এবার আমি এটাকে চটকে চটকে মেখে আচার মেরে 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 একেও নরম করে ফেলবো, যাতে এটাতে কোনো শক্ত ছিল এটাও নরম হয়ে যাবে, মাড়ি বার করতে সুবিধা হবে।
আমি
তো চলো থেঁতলে নিই আমি।
আরে আমি তো ফোনটা ঘেঁটছিলাম, আমার সঙ্গে এসে গেলে তো ফেলে ধরে নিলাম। মানে রিং হতে হতে প্রথমেই দেখবে রিং সঙ্গে সঙ্গে হয় না, আগে আলোটা জ্বলে উঠে।
তো ওখানে থেঁতলানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর মা ওখানে ছেনছে, তো
কি
তুমিও দেখে গেলে ফেসবুকে চলে গেলে, ও দেখো
ছেনে নিক। এখানে আমিও ছেনতে লেগে গেছি, মা আর আমি দুজনাই কম্পিটিশানে লেগে গেছি। তো কি মা বললো একা একা হবে না, দেরি হচ্ছে, পারছে না, ওই জন্যে আমিও লেগে পড়লাম ছেনতে, দুজনে মিলে ছেনে নিই, তো তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমিও ছেনতে লেগে পড়লাম, দুজনে কম্পিটিশানে লড়ছি।
এগুলো মানুষ কাটিয়ে উঠে নেই।
তো এখানে আমরা দুজনাই ছেনে ফেলছি, তো ঝপাঝপ ছেনে নিই। আর যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে।
তাকাবে না কিন্তু, তাকালেই তোমার মুখ ঘুরে যাবে।
আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে ভিডিওটা।
বলছি আমাকে তোলা তোলা
তো দেখে নিই কতটা মাড়ি বেরিয়েছে। তো মা এখানে আগে থেকে ছেনছে বলে তো মায়ের অনেকটা মাড়ি হয়ে গেছে, আমি অনেকটা পরে ছেনতে শুরু করলাম বলে আমার কম মাড়ি হয়েছে।
এরকম ফাঁক করে তুলে নেবে।
তা মাড়ি সবসময় এই কঞ্চির পেতেতেই ভালো মাড়ি বেরোয়, এতে মাড়ি বার করতে সুবিধা হয়। তো তাহলে মাড়িটা আমরা বার করে নিই।
বেরোবে, ঠিক আছে না?
তো আমাদের দুটো মণি থেকে অনেকটা মাড়ি বেরিয়ে গেছে, আর আর একটা আঁটি বাকি আছে। তো ওই আঁটিটা মা ছেনবে, আর আমি এখন অন্য সাইডে একটা কাজ আছে ওখানে চলে যাব। আমি বাড়ি ফিরে এসে দেখি মা এখানে তালে গুড় মাছ মিশাচ্ছে।
কতটা করছিল
তো তালে একটু মিষ্টি দেয়, না হলে অনেকটা তালটাকে মিষ্টি না হলে ভ্যাসকা লাগে। তো আপনারা যারা মিষ্টি খাবেন সেই হিসাবে মিষ্টি দেবেন। আর এখানে মাখা হয়ে গেছে। তো এখানে পরিমাণ মতন ময়দা দেবেন, একদম অতিরিক্ত ময়দা দেবেন না, যাতে এতে জল অ্যাড করতে হয়। চেষ্টা করবেন জল না অ্যাড করে মাখতে, তা জল অ্যাড করলে তালে যে একটা সেন্ট থাকে সেটা নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও একটু নষ্ট হয়ে যাবে। তো যাতে চেষ্টা করবেন যে ধাপে ধাপে ময়দা দিয়ে ওইটা মাড়িটাকে মাখার চেষ্টা করবেন। তো এখানে মা অর্ধেকটা ময়দা নিয়ে মাকে মাখছে, আবার যদি লাগে আবার নেবে।
হুম
তো এখানে আবার ময়দা লাগবে, মা
ঢালে ঢালে
আর একটু
বললো পুরোটাই লাগবে এক কেজি
ছড়াবে।
আর একটু সইরে নিয়ে আয় না।
ময়দা। ওই জন্যে মা বলছিলো ঢেলে দিতে, তো মাকে বললাম ছড়িয়ে যাবে, তা তুমি ঢেলে নাও।
মা এখানে আস্তে আস্তে টেনে টেনে নামিয়ে নিচ্ছে।
না, ওটা মেখে নাও, তারপর আবার দেবে।
তো মা ততক্ষণ মাখুক এই ছেনিটাকে, মা ততক্ষণ এটাকে ভালো করে মাখুক আর এটা ততক্ষণ কুচি কাটুক, ততক্ষণ আমি আর ঠাকুমা মিলে রান্নাঘরে গিয়ে সিমুইটা তৈরি করে নিই। তো চলো রান্নাঘরে। তো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দু প্যাকেট সিমুই আছে, একশো আমুল দুধ আছে, আর এখানে একশো বাতাসা আছে। তো এখানে আপনারা চিনিও অ্যাড করতে পারেন। তো এখানে বাতাসা অ্যাড করেছি কালার আর সেন্টের জন্যে। তো এখান থেকে ছুরি নিয়ে আমি প্রথমে সিমুইগুলো কেটে থালাতে ঢেলে নিয়েছি। তো এবার থালাতে ঢালা হয়ে গেছে। তো এবার ঘিটা নিয়ে নিয়েছি। তো ঘি দিলে একটা সিমুই আলাদা সেন্ট আসে, মানে খেতে ভালো লাগে। অতিরিক্ত ঘি দিলে সেন্টটা নষ্ট হয়ে যায় বা খেতে অতটা ইয়ে হয় না, ওই জন্যে পরিমাণ মতন ঘি দেবেন। তো ওখানে গ্যাস জ্বেলে কড়াই চাপিয়ে দিয়েছি।
ভেজে ঢেলে নিতে হয়।
তো কড়াইয়ে ঘিটা দিয়ে দেবো। তো এখানে এক চামচ মতন আমরা ঘি অ্যাড করব, বেশি ঘি অ্যাড করব না। বেশি ঘি দিলে আবার খেতে ভালো লাগবে না, তখন মানে কী বলবো বেশি খাওয়া যাবে না তখন। তো এখানে ঘি অ্যাড করে নিয়েছি, আর ঘিটা গলে গেছে, কড়াই গরম হয়ে গেছে।
ফেলে গেছে, কড়াই একটু মাখিয়ে নাও।
এবার ঘিটা মাখিয়ে নেবো। মাখানোর পরে সিমুইটা ঢেলে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো ঢেলে দিয়েছি। ঠাকুমা ভালো করে ঘিটা মাখিয়ে দিচ্ছে নেড়ে চেড়ে।
হুম হুম, এখন তো দেবে না সেই। হুম,
তো এখানে প্রায় আধ ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে নামিয়ে নেবো। একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেবো, বেশি ভাজবো না আবার, নাহলে সিমুইয়ের যে টেস্ট আছে ওটা নষ্ট হয়ে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে।
কমে নেড়ে চেড়ে ভাজি না
ওই জন্যে অল্প হালকা করে লালচে লালচে করে ভেজে নামিয়ে নেবো। এখানে ভাজা হয়ে গেছে দেখছেন, এরকম করে ভাজবেন, বেশি ভাজবেন না। তো নামিয়ে নেবো। এবার আমি এইখানে ঠাকমা জল দিয়েছে, আর আমি আমুল দুধটা ঢেলে ভালো করে গুলে নেবো হালকা গরম জলে। এখানে আর দুটো এলাচ আমি ভেঙে দিয়ে দেবো দুধে, যাতে এলাচের সেন্টটা আসে, তো সেন্টটা ভালো লাগবে খেলে।
নুনটা কম করো,
তো এখানে দুটো এলাচ অ্যাড করে দিয়েছি।
কড়াইটা সোজা করে বসাতে হবে।
আর ঠামা এখানে একটু অল্প করে নুন দিয়ে দেবে স্বাদ অনুসার। তো দুধটা ফুটে যাওয়ার পর তবেই যখন টকবক করে ফুটবে তখনই বাতাসাগুলো আমরা অ্যাড করে দেবো। যে চিনি অ্যাড করবে সে চিনি অ্যাড করতে পারবে। তো এখানে আমি এবার বাতাসাগুলো এক এক করে দিয়ে দেবো। আর অতিরিক্ত মিষ্টিটা তো খেতে ভালো লাগবে না, পরিমাণ মতন মিষ্টি দেবেন যেরকম আপনারা খেতে পারবেন। তো এখানে আমি পরিমাণ মতন প্রথমে অল্প কটা দিয়ে দেবো, তারপর একবার চেক করে আবার লাগলে তখন দুটো অ্যাড করব।
তো এখানে দিতে গিয়ে আমার হাতে একটু গরম দুধ ছিটকে লাগলো। তো এখানে বাতাসাগুলো গোলার পর এত সুন্দর কালার আসছিল, কি বলবো, সেই যেন মনে হচ্ছিল দুধ চা।
কালারটা একদম পুরো হলুদ হয়ে গেছে, বাতাসা দিয়ে দুধে গোলার পর।
তো এখানে ঠাকমা দিয়ে দিয়েছে সিমুইগুলো। তো এবার আমি একটু নেড়ে চেড়ে একটুখানি ফুটবে রেখে দেবো।
জল মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
তো একটুখানি মনে হচ্ছে জল বেশি হয়ে গেছে, তো এটা ফুটার পর জলটা ঠিক হয়ে যাবে। তো এইখানে হয়েই এসছে, অনেকটা জল কমে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো এটাকে, সিমুইটাকে। তো তো গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার ঠান্ডা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে এখনও অনেক ঝোল হয়ে গেছে, কিন্তু এটা একটুখানি গরমটা বসলেই আবার সব মানে যেটুকুনি যা জল আছে টেনে নেবে সব সিমুইয়ে। তো চলো এবার চাপা দিয়ে রেখে দিই। তো এখানে মা দেখছি এসে আটা মাখা হয়ে গেছে, গুছিয়ে কাটতে শুরু করছে। তো আমি ওখান থেকে ঘুরে এসে দেখি আবার অনেকটা রস সিমুইয়ের মধ্যে টেনে নিয়েছে, আর কিছুটা আছে।
এটা আরও এবার জলটা টেনে।
তো আবার খানিকক্ষণ বাদে এসে আমি একটু টেস্ট করতে এলাম, দেখি কীরকম রান্না হয়েছে।
বাটি নিবি না? গরম দেখ, হয়তো মুগলা পুড়ে যাবে।
তো আমি এখানে প্রথমে এক চামচ তুলছিলাম, ঠাম্মা বললো গরম আর একটু কম করে নিয়ে আমি ওই জন্য খেলাম। তো এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো, ওই জন্যে আর একবার লোভ না সামলাতে পেরে আর একবার চাপা দিতে গিয়ে আর একবার তুলে খেয়ে নিলাম। তো এইভাবে রান্না করবেন, অবশ্যই খেয়ে মজা পাবেন। তো এখানে হয়ে গেছে। তো এখানে মা বেলবে বলে লুচিগুলো এখানে সরঞ্জাম নিয়ে তৈরি হয়ে গেছে, বেলুন, চাকতি, থালা, বেলে বেলে থালায় রাখবে। আর ওখানে ঠাকুমা গ্যাসে ভাজছে। তো এখানে কিছু ভাজা হয়ে গেছে, আর এখানে ভাজছে, একদম ফুলকো ফুলকো হয়ে উঠছে লুচিগুলো। তো আমি খেয়ে টেস্ট করে দেখবো কীরকম হয়েছে। সন্ধ্যে থেকে না এত খেটে খুটে করলাম। তো এখানে ভাজা হয়ে গেছে। তো লাইট পড়ছিল বলে বড্ড লুচিগুলো চকচক চকচক করছে, আর তেলের জন্য আরও বেশি চকচক করছিল। তো এখানে আবার তেলে ঠাকুমা দিয়ে দিয়েছে লুচি। তো এই যে ফুলে উঠেছে লুচিটা, এবার উল্টে দেবে। তো এখানে অনেকগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো আমি খাবো বলে এখানে বাটি করে এক বাটি সিমুই নিয়ে নিয়েছি। তো এখানে চাপা দিয়ে দিই প্রথমে। তো এবার আমি একটা থালা নিয়ে নেবো, যে থালায় নেবো লুচি। তো এবার থালাতে নিয়ে একদম ডাইরেক্ট এখান থেকে নেবো আর থালায় রাখবো। তো রেডি হয়ে গেছে আমার খাওয়া দাওয়ার সরঞ্জাম তৈরি হয়ে গেছে। তো এবার আমি খেয়ে নেবো। তো খেয়ে টেস্টটা অবশ্যই বলবো আপনাদের। তো চলো আজকের ভিডিও এইটুকুনি। তো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে।